তুমি তাহলে খাওয়া শুরু করে দিয়েছো?
হ্যাঁ, বাবাটা দিয়ে দিই, দিয়ে দিয়েছি।
বাবা ধান কাটতে বলো, দিয়ে খাও।
আবার দুজনে খাই আসো। হুম, কত জল লাগা এর মধ্যে।
হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে। আমাদের সকলের অতি পরিচিত এই পাখিটি হলো কাক। সকাল বিকাল আমাদের এখানে কিছু দেখতে পান আর না পান, কাক আপনি অবশ্যই দেখতে পাবেন। আমি আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে প্রচুর কাক। দেখুন, আর এদেরকে খেতে দিলে এরা যে কি সুন্দর করে একসাথে খায়, আমার না দেখতে খুব ভালো লাগে জানেন। কিন্তু মানে যখনই আমি এখানে এসে দাঁড়াচ্ছি ওরা ভয়ে উড়ে পালিয়ে যাচ্ছে। তাহলে ওরা শান্তি করে খাক আর আমিও নিচে চলে যাই। আজ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
কি করছো অনু একা একা?
এই তো ছানার গজা বানিয়েছি, ছানার গজা, তার সাথে এই রসটা গরম করে এর মধ্যে এবারে দিয়ে দেবো। সবটা দিয়ে দেবো?
হুম। তুমি তাহলে খাওয়া শুরু করে দিয়েছো?
হ্যাঁ, বাবাটা দিয়ে দিই, দিয়ে দিয়েছি।
বাবা ধান কাটতে বলো।
ঠিক আছে।
আছে টিফিনে কি কি আছে? পাউরুটি রয়েছে আর এমনি রুটিও রয়েছে, আর সেই ছানার গজাটা আর ঘুগনি, আর এখানে মিষ্টি রয়েছে।
মিষ্টি আছে না?
মিষ্টি ওরা আছে। হ্যাঁ এসো।
ওটা কি মুড়ি পাট মুড়ি পাট করছো?
হ্যাঁ হ্যাঁ একটু মুড়ি খাবো। ও ঠাকুর ঘরে ওখানে রেখে দাও। হ্যাঁ
তা কই মাছ নিয়ে এসছে? কই মাছ
কই মাছ, চলো দেখো। হ্যাঁ কি কই মাছ এনেছে দেখি আসো। পটল এনেছো, ভালো হয়েছে অনেক তো।
হুম, তাকিয়ে রাখবে।
তোমার বেরিয়ে যাচ্ছে, এই একটা বেরিয়ে গেল। হ্যালো দেখি,
আর একটা শুরু।
বড় বড় আছে তো।
কাঁটা লাগলে
টিফিন খাওয়া সব কমপ্লিট, আর এখন হাজব্যান্ড বাজার থেকে চলেও এসেছে। আর আজ নিয়ে এসেছে কই মাছ। দেখুন কতগুলো কই মাছ নিয়ে এসেছে। স্বাদের পাশাপাশি কই মাছের গুণও প্রচুর। কই মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, ফলে মানসিক স্বাস্থ্য সুস্থ রাখে। ডায়েটে কই মাছ থাকলে দেহকোষের সুস্থতা বজায় থাকে, এমনকি কই মাছে ফসফরাস, ভিটামিন ডি প্রচুর পরিমাণে আছে, তাই দাঁতের রোগ দূরে থাকে, বজায় থাকে হাড়ের সুস্থতা। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই কই মাছ দিয়ে হালকা করে রান্না হবে। আর এদিকে সমস্ত রান্নার জোগাড় হয়ে গিয়েছে, চলুন রান্নাটা সেরে ফেলি। মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে, চলে এলাম একদম খাবার টেবিলে। আজ দুপুরের মেনুতে ছিল পটল আলু দিয়ে কই মাছের ঝোল, সাথে ছিল একটা সবজির তরকারি, আর ছিল পেঁপে সিদ্ধ। চলুন তাহলে খাওয়া দাওয়া সেরে ফেলি।
হ্যাঁ
আঙুর নিয়ে আসছে, ধুয়ে খাও।
খাবো, দুজনে খাই আসো।
আর এই তো ধুয়ে।
হ্যাঁ এটা এখানে কাঁচা কাঁচা দেখতে না?
হ্যাঁ, একবার আগে রেখেছি।
হ্যাঁ ছাড়াও তাহলে, দুজনে খাইস।
বাবা আর হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম, বলল যে এখন খাবে না, তাই আমি আর মা দুজনে আঙুর খেতে বসে গেছি।
হান দিও না, হান দিও না, কত খাবো। হ্যাঁ কাকু দানা আঙুর খেয়ে দেখো, দানা আছে।
হুম,
না না,
কচকচ করছে।
হুম, ভালো লাগে না, স্বাদ নেই জানি, মিষ্টিও না টকও না।
না, খুব মিষ্টি দাও না, খুব টক দাও।
হুম হুম
দেখুন আঙুরটার মধ্যে কেমন বড় বড় দুটো করে দানা রয়েছে। জানেন আঙুরটার স্বাদটা ততটা ভালো ছিল না।
না। এসো, কত আনছো, খাবো বলে বসে আছি। খাবে তো এখন? আর বসে আছে যে এখন এলে তবে তাল খাবো।
হাজব্যান্ড এখন নিয়ে এলো তাল, মানে আমাদের এখানের এক দাদা হাজব্যান্ডকে ফোন করে বলল, তাই সেখান থেকেই নিয়ে এসেছে। ছোট থেকেই আমরা কবিতা জানি, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তাল গাছ আকাশে উকি মেরে সূর্যের তাপ শোষণ করলেও এর কচি তালের শাঁস কিন্তু বেশ রসালো, ঠান্ডা ও তৃপ্তিদায়ক। গরমের দিনের এই প্রখর তাপ থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে রসালো তালের শাঁসের জুড়ি মেলা ভার। গ্রামের বিভিন্ন এলাকার রাস্তার দুধারে সারি সারি তাল গাছ দেখা যায়। তবে জানেন, আমাদের এখানে বাজারে তাল শাঁসের চাহিদা কিন্তু বেশ।
এইটা এই এর মধ্যে যে জলটা থাকে না, খেতে হেভি লাগে।
ওই পড়ে গেছে।
তালে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। কচি তালের শাঁস রক্তশূন্যতা দূর করে, চোখের দৃষ্টিশক্তি, এমনকি মানুষের মুখের রুচি বাড়াতে সাহায্য করে।
হুম, কত জল লাগা এর মধ্যে, ভালো লাগে। ওটা বড্ড শক্ত হয়ে গিয়েছিল। সেই যারা বিক্রি করে ওরা জানে কিভাবে কাটতে হয়, ওরা কিন্তু পুরো গোটা গোটাই পুরো গোটা গোটাই বের করে বিক্রি করে না বলো?
হুম।
কি অবস্থাটা হয়েছে দেখো চারদিকে। মা তো
হাজব্যান্ড তালগুলো কেটে দিচ্ছিল আর আমি আর মা বাইরে বসে খাচ্ছিলাম, আর এই যে বাবাও খাচ্ছিল। সবচেয়ে বড় কথা, যে কোনো মৌসুমি ফল শরীরের জন্য ভীষণ উপকারী। মৌসুমি ফল নির্দিষ্ট মৌসুমে শরীরের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে।
ঘুরছে। আজকে তো মাছের ঝোল, আর এখানে রয়েছে ছানা। কি ছোট্ট ছোট্ট ঢেঁড়স।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।